আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে খুবই মজাদার এবং ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম, restaurant style authentic chowmein recipe. খুবই সহজভাবে এবং অল্প উপকরণে তৈরি করে দেখাবো। আশা করছি আমাদের রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি চিকেন। চিকেনগুলো আমরা লম্বা লম্বা করে এবং চিকন চিকন করে কেটে নিয়েছি। চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ, আদা রসুন বাটা এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি সয়া সস। এখন আমরা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর হাত দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ম্যারিনেট করে নেওয়ার পর রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই এবং আধা কড়াইয়ের থেকে কম দিয়ে দিচ্ছি পানি। আমরা এখানে নিয়ে নিচ্ছি বাঁধাকপি, গাজর এবং কাঁচামরিচ এবং মটরশুঁটি। পানিটি ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এবং লবণ। পরিমাণ অনুযায়ী লবণ দেওয়ার পর দিয়ে দিতে হবে কোকোলা নুডলস। আমরা এখানে দুটি নুডলস ইউজ করেছি। কোকোলা নুডলস দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি Maggi নুডলস। এখন খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। চেক করে নিচ্ছি নুডলসটি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। নুডলসটি ভালোভাবে এখনও সিদ্ধ হয়নি, তাই আমরা দুই থেকে তিন মিনিটের জন্য চুলায় রেখে দিব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা আবারও চেক করে নিব নুডলসটি সিদ্ধ হয়েছে কিনা। এখন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা একটি ঝুড়ির সাহায্যে নুডলসটি নামিয়ে পানি দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। একটি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস। চিলি সস দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস এবং টমেটো সস। এখন আমরা ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন ম্যারিনেট করে রাখা মাংসটি আমরা ভালোভাবে ভেজে নেব। অল্প অল্প করে সবগুলো চিকেন আমরা দিয়ে দিচ্ছি। চিকেনটির এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিতে হবে। চিকেনটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা চিকেনটি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গাজর কুচি। গাজর কুচি দেওয়ার পর আমরা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচের ফালি। কাঁচামরিচ দেওয়ার পর আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
মটরশুঁটি দেওয়ার পর আবারও আমরা উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব চিলি সস। চিলি সসটি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ম্যাজিক মশলা বা ম্যাগি মশলা। মশলাটি দেওয়ার পর আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব noodles. নুডলসটি দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে সবজির সঙ্গে মিক্সড করে নিতে হবে। সবজির সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব ভেজে রাখা চিকেন। চিকেন দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের নুডলসটি তৈরি করা হয়ে গিয়েছে, নামিয়ে আমরা পরিবেশন করে নেব। হয়ে গেল restaurant style authentic chowmein recipe. খুব সহজেই আপনারা এই রেসিপিটি বাসায় তৈরি করে নিতে পারেন এবং বিকেলে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি দিতে পারেন। চাউমিন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।